নমস্কার, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব বা অনলাইনে দেখব যে দলিল রেজিস্ট্রি করার আগে আপনার এলাকার যে রেজিস্ট্রি অফিস আছে সেইখানের সমস্ত দলিল লেখকের বিবরণ ও মোবাইল নম্বর কিভাবে আমরা পাবো, যেখানে আমরা দলিল লেখার আগেই আমরা সলা পরামর্শ নিতে পারি। তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করবেন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। আসুন তাহলে দেখা যাক। তাহলে এখানে দেখুন আপনি যে গুগল ক্রোমে গিয়ে westbengalregistration.gov.in click করবেন। ক্লিক করার পরে এখানে চলে আসবেন Directorate of Register and Stamp Revenue Finance Revenue Department Government of West Bengal. এখানে দেখুন, এখানে সব থেকে উপরে সিটিজেন ইনফরমেশন বলে একটা ট্যাব আছে, সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, service of part, stamp duty and fees ready, এখানে আছে list of licence deed writer, list of licence copy writer. তাহলে list of licence deed writer আমি ক্লিক করব। দেখুন ক্লিক করার পরেই আমাদের কাছে চলে আসবে ডিস্ট্রিক্ট। তাহলে ডিস্ট্রিক্ট আমরা চুজ করব, ডিস্ট্রিক্ট চুজ করব, কোনো একটা ডিস্ট্রিক্ট চুজ করলাম, কোনো একটা ডিস্ট্রিক্ট চুজ করলাম। তারপর সেখানে ডিসপ্লে ক্লিক করলাম। ডিসপ্লে ক্লিক করার পরে দেখুন যতগুলো আপনার রেজিস্ট্রি অফিস আছে সেগুলো চলে আসবে। এখানে বলরামপুর চলে আসবে, ঝালদা চলে আসবে। দেখুন ঝালদাতে ADSR Jhalda, এখানে অনেকগুলো আছে। দেখুন অমর শঙ্কর মুখার্জি মোবাইল নম্বর আছে, Bidhanchandra Chatterjee mobile number, Ramchandra Mahato mobile number, Sunil Chandra Mahato mobile number, Santosh Mahato mobile number, Sudhir Das Das Baishnab এবং প্রত্যেকের আছে। যা আপনারা তাদের মোবাইল নম্বরে কল করে আগেই আপনার সলা পরামর্শ নিতে পারেন। হ্যাঁ, এইভাবেই আপনারা সমস্ত দেখে নিয়ে কথা বলে নিয়ে তারপরে আপনারা আপনাদের deed রেজিস্ট্রি করবেন। ধন্যবাদ।